তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চকলেট পুডিং। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। পুডিংয়ের ব্যাটারটা তৈরি করার জন্য এখানে নিয়ে নেব একটা বাটি, আর বাটিতে নেব 2 চামচ কোকো পাউডার আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার অল্প একটু দুধ দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা, চকলেট পুডিংয়ের জন্য ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা চাপিয়ে দেব। এবার দেব দুধ আর দেব স্বাদ অনুযায়ী চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে তেমন চিনি দেবে। দেখো বন্ধুরা, দুধটা একটু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ব্যাটারটা। দেখো বন্ধুরা, এবার অল্প অল্প জাল দেবো আর নাড়তে থাকবো। বন্ধুরা, এটা নেড়েই যেতে হবে, ভালো করে না নাড়লে দলা পাকিয়ে যাবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার পুডিংটা বসানোর জন্য এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে এই ব্যাটারটা ঢেলে দেব। দেখো বন্ধুরা, সাইড থেকে একটু এমন ঝাঁকিয়ে দেব, তাহলে কোনো দিকে ফাঁকা থাকলে পূরণ হয়ে যাবে। এবার এটা আমি বাটিতে রেখে দিলাম। এবার এটা ফ্রিজে রেখে দেবো 2 থেকে 2.5 ঘন্টার জন্য। তারপর আবার ফিরে আসছি তোমাদের দেখানোর জন্য। দেখো বন্ধুরা, 2 ঘন্টা পর ফিরে এলাম। এবার দেখে নেব পুডিংটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এবার এটা একটা চামচের সাহায্যে চারিদিকে একটু কেটে কেটে নেব। এবার একটা প্লেটে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার উপর থেকে দিয়ে দেবো একটু কোকো পাউডার। বন্ধুরা, আমি উপর থেকে দিয়ে দেবো একটু চকলেট স্প্রিঙ্কেলস। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই খুব ভালো। এবার আমি একটু তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।